এক্স করোলার দামেই এক্সিও গাড়ি, আর এক্সিও হচ্ছে টাকা ইনকামের গাড়ি।
এক্সিও
আজকের লাইভ সাজাইছি শুধু এক্সিও দিয়া, এক হালি।
চার চারটে এক্সিও দিয়া ভাইয়া, এক হালি, ওল্ড শেপ নিউ শেপ, কার কোনটা লাগবে, চাবি পুশ, তেলের না সিএনজি করা, সব আছে
আজকে চাবি পুশ তেলের দেশের। ওকে, তাইলে এই লাইভে আমরা দেখাবো চার চারটা এক্সিও, এখান থেকেই আপনি বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দেরটা। চারটা এক্সিও থাকবে এবং এক্স করোলার দামে আজকে এক্সিও দেখাবো। যাদের পুশ স্টার্টের প্রজেকশন লাইটওয়ালা এক্সিও লাগবে সস্তায় দিয়ে দিব আজকে।
সস্তায়।
এই যে চোদ্দ মডেলের গাড়ি অ্যাভেলেবল আছে। আর যাদের বাজেট এক্স করোলার কিন্তু স্বপ্ন একটা এক্সিও গাড়ির, আমি বলবো তারা চোখ বন্ধ করে এই লাইভ দেখে এখান থেকে একটা গাড়ি নিয়ে যান।
তেলের গাড়ি লাগবে তাদের জন্য এটা
আমরা আছি হাতিরঝিল কার পয়েন্টে। এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দেখেন এক্সিও। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, এরপর এটা হচ্ছে আপনার দুই হাজার তেরোর মডেল, আবার এখানে আছে দুই হাজার নয়ের মডেল।
নয়ের মডেল।
চারটা এক্সিও থেকে আপনার বাজেটের এক্সিও গাড়িটা আপনারা আজকে খুঁজে পাবেন। এই গাড়িটার দাম তো একবারে সস্তা, একটা এক্স করোলার দাম যা, এই এক্সিওর দাম তা। এবং এটার ভিতরে কিন্তু একদম নতুন সিট কভার করা, ভিতরে বিস্কিট। এক্স করোলার দামে যাদের এক্সিও দরকার তারা লাইভটা না টাইনা দেখতে থাকেন। এই যে এই গাড়িটা আজকে দিয়ে দিব আপনাদেরকে সাড়ে তেরো লাখ টাকায়। কি কন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাড়ে তেরো লাখ টাকায় আজকে এক্সিও দিয়ে দিব।
আপনি বইলা ফেলছেন, দিয়ে দিব যান
একদম রেডি গাড়ি, খালি নিবেন, চালাবেন আর ইনকাম করবেন। এই গাড়িগুলা কিন্তু আপনার রেন্টে খুব ভালো চলে, উবারে পাঠাওয়ে আপনারা যখনই নিবেন তখন থেকেই ইনকাম শুরু। এই গাড়িটা দেখাবো, আর তিনটা এক্সিও আছে, মোট চারটা। কোনটা দিয়ে শুরু করতে চান অভি ভাই?
ভাইয়া। মাঝখান থেকে শুরু করি।
আমি তো শুরু করতে চাই গত লাইভের হিস্ট্রি দিয়া।
গত লাইভের হিস্ট্রি, হিস্ট্রিটা যেন কি ছিল ভাইয়া?
হ্যাঁ, বলছিলাম একটা গাড়ি দেখায় যে যে প্রথমে গাড়িটা কিনবে তাকে একটা মোবাইল ফোন গিফট দিব,
আজব মোবাইল ফোন কিন্তু ভাইয়া, এটা কিন্তু সচরাচর কমন মোবাইল ফোন না।
রাইট?
দেখতে দেখা যাবে সেভেন্টিন প্রো ম্যাক্স এর মতো, কিন্তু আসলে সেভেন্টিন প্রো ম্যাক্স না।
ওই গাড়ি তো বিক্রি করছেন, মোবাইল কি দিছিলেন?
এই যে ভাইয়া দেখেন, এই যে সিলেট থেকে ভদ্রলোক আসছিল, ওনাকে এই মোবাইলটা দিয়ে দিছি আমরা।
প্রমাণ রেখে দিছেন? আচ্ছা আচ্ছা, এটা কি পিকচার তুলে রাখছেন না?
জি, পিকচার তুলে রাখছি,
ওকে, তাইলে আমরা গত লাইভে যেই মোবাইল গিফট দিব বলছিলাম সেটা ইনশাল্লাহ দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
খুশি হইতাম যদি আজকের লাইভে একটা মোবাইল দিয়ে দিতেন অভি ভাই।
আজকের লাইভে একটা আকর্ষণীয় পুরস্কার আছে, কিন্তু সেটা লাইভে বলবো না, যিনি নিবে ডেলিভারি নেওয়ার সময় সেটা থাকবে, থাকবে
তাই থাকবে। আজকের লাইভ দেখেও যদি কেউ গাড়ি কিনেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে, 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 ইনশাল্লাহ পাবেন।
পাবেন, তো সেটা সিক্রেট
তাহলে আমরা শুরু কত মডেল থেকে শুরু করব?
ভাইয়া। বারো চোদ্দ তেরো, তাহলে মাঝখান থেকে শুরু করি, লাস্ট মডেলটা দিয়ে শুরু করি, চোদ্দ থেকে, চোদ্দ থেকে শুরু করি,
চোদ্দ। ওকে, তাহলে চোদ্দোর মডেল দিয়ে শুরু করলাম। এটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় সতেরো মডেল, চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, push start, projection light.
সতেরোতে push start.
যাদের এক্সিও দরকার এই লাইভে চারটা পাবেন, চার মডেলের, নয় মডেল, বারো মডেল, তেরো মডেল, চোদ্দ মডেল। দেখেন ইনশাল্লাহ এখান থেকে আপনার যে কোনো একটা পছন্দ হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। লাইক দিতে তো আর কষ্ট লাগে না, খালি একটা গুঁতা মারবেন। ভাইয়া পুশ স্টার্টটা দেখাই দিই।
জি ভাইয়া, জি
এই দেখেন, এটা হচ্ছে আপনার এক্সিও দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, পুশ স্টার্ট, এবং এই যে এখানে আবার আপনার কাপড় আছে, কাপড় এটা অনেকটা কিন্তু লুকজেলের মতো, লুকজেলের মতো।
লুকজেল
এবং এই গাড়িটা কিন্তু আপনার সিএনজি এলপিজি, সিএনজিও করা আছে।
সিএনজি করা ভাইয়া,
চোদ্দ মডেলের গাড়ি আজকে তেরোর মডেলের গাড়ির দামে দিয়ে দিব। জান
তেরোর দাম চোদ্দোর দাম সেম দাম।
কি কোন এই লাইভে তেরো মডেল কোনটা?
জি ভাইয়া, সেম প্রাইস এই লাইভে। এই যে এইটা,
ও এইটার দাম যা, এটা কি চাবি না পুশ?
এটার দামও তা, এটা চাবি, চাবি স্টার্ট, আর এটা পুশ স্টার্ট, দুইটা সেম প্রাইসে দিয়ে দিব আজকে।
এটা চাবি স্টার্ট, তেরোর মডেল। এটা কেমন কথা বললেন?
আমি চাই ভাই একজন মানুষের স্বপ্ন পূরণ হোক,
তেরোর মডেল চাবির গাড়ির দাম আর চোদ্দোর মডেল পুশ স্টার্টের দাম একদম, যেটাই নিবো বাচ্চা নিবো।
একদম একদম যেটা দেবে একদম।
বাহ, তাহলে আমি এটাই নিবো। ওকে, চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, স্মার্ট কার্ডের মালিক, পেপারস দুইটাই আছে, দুই হাজার ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল
এই গাড়িটার দাম কত বলেন? হাতে কিছু না রাইখা বলেন।
একদম বলে দিব সতেরো লাখ পঞ্চাশ।
হয় একদমই বলেন। সাড়ে সতেরো লাখ, push start, সাথে আপনার পাবেন প্রজেকশন লাইট এবং আপনার সাইডে কিন্তু ফেব্রিক।
জি, সাড়ে সতেরো, push start, projection headlight, ফেব্রিক্স,
এই গাড়িটার দাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নতুন গাড়ি যারা চাচ্ছেন, চোদ্দোর মডেল, নিউ শেপ। আর এই গাড়িটা হচ্ছে আপনার তেরোর মডেল।
চোদ্দোর মডেল নিউ শেপ, তেরোর মডেল।
এটা কিন্তু আসলে ভাই লুকজেলের মতো, গ্রিলটা দেখেন, এটা কিন্তু লুকজেলেরই গ্রিল, খালি সিট হিটার ছাড়া লুকজেলের সবকিছু এটার মধ্যে আছে।
ফুল লুকজেল, শুধুমাত্র সিট হিটারটা নাই। এটা কিন্তু অনেকে আপনার লুকজেল বললে বিক্রি করবে।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রজেকশন এবং পুশ স্টার্টের গাড়ি পাচ্ছেন। চোদ্দ মডেলের এক্সিও সতেরো পঞ্চাশ। আর এটা হচ্ছে তেরোর মডেল।
ভাই এটা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
আচ্ছা দেখেন, তেরোর মডেল আর চোদ্দোর মডেল একই দাম কিন্তু। এটার ইঞ্জিনটা দেখেন, পনেরোশো সিসির গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, এক্সিও,
হেডলাইট কিন্তু দুইটাই অরিজিনাল, দুইটাতেই কইটো আছে।
দুইটাতেই কইটো লেখা আছে। আচ্ছা আচ্ছা, চেক করে নিতে পারবেন আপনারা, দুইটাতেই কইটো লাইট আছে। এই গাড়িটা সিএনজি করা হয়েছে নাভানার থেকে, না নাভানা সিএনজি।
জি, নাভানা থেকে সিএনজি করা হয়েছে,
তাহলে তেরোর মডেল আর চোদ্দোর মডেল কিন্তু একই দাম, তবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আজকে একটা এক্সিও দেখাবো, সাথেই থাকেন।
এক্সিও থাকবে।
বিস্কিট কালার, ড্যাশবোর্ড প্যাড আর sweep leather seat, sweep leather,
এটাতে কিন্তু ফেব্রিক্স নাই, sweep leather. এটা আবার সাইডে ফেব্রিক্স নাই, চোদ্দটা কিন্তু ফেব্রিক্স
হ্যাঁ চোদ্দটা ফেব্রিক্স আছে। এটার দাম হচ্ছে সেম সতেরো লাখ পঞ্চাশ।
সেম। পঞ্চাশ,
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোতে, আর এটা রেজিস্ট্রেশন সতেরোতে।
দুই হাজার আঠারো, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরোতে
তাহলে দুইটা গাড়ির দামই কিন্তু সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
এবার আপনার যেটা ভালো লাগে নেন।
ভাই তারপরেও শুনেন, আপনার ভিডিও দেখা কেউ আইসা বলবে, তার তো একটু ন্যূনতম রেসপন্স করা লাগে, তো অনার তো করা লাগে, দাম এটাই ফিক্স না, দামাদামির কোনো সুযোগ নাই।
এরপরে দেখাবো, হুম মানে আসলে দামাদামিরও একটু সুযোগ আছে তাহলে।
হাতিরঝিল কার পয়েন্টের পক্ষ থেকে একটু অনার করা হবে, গিফটও থাকবে।
আচ্ছা, সাথে আবার গিফটও থাকবে। এরপরে দেখাবো দুই হাজার বারোর সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের।
এটা কিন্তু অকটেন ড্রাইভ ভাইয়া, তেলের গাড়ি,
ওকে, তাহলে যাদের গ্যাসেরটা চলবে না, তেলের গাড়ি লাগবে এক্সিও, এই গাড়িটা নেন। দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার কালার হচ্ছে আপনার সিলভার। একটু ভিতরটা দেখাই দিই, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হুম, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে
ভাই তেলের গাড়ি যেহেতু কইছেন তাহলে তো একটু দেখাই লাগে না।
ভাইয়া। এটা তো ভিতরে মধু মধু দেখেন,
হুম, তাই একটু লাইটটা তলায় দিই। এটা হচ্ছে আপনার তেলে চালিত মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
বারো সতেরো
আর কাগজ প্রত্যেকটা গাড়িরই up to date আছে।
up to date আছে। ব্যাকলাইট দুইটাই কিন্তু অরিজিনাল। এই যে
এদিকে দেখেন সিলভার কালারের গাড়ি, কাগজ আপডেট, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন। এটার দাম কত ভাইয়া?
দামটা একটু পরে বলি, আগে গাড়িটা একটু ভালো করে দেখাই দিই।
আচ্ছা দেখান।
এই দেখেন সামনের সামনের গ্লাসের
আজকে কিন্তু সাড়ে তেরো লাখ টাকায় এক্সিও আছে, পাল কালার, মডেল নয়। একটু অপেক্ষায় থাকেন, এটা সবার শেষে দেখাবো, কারণ এই গাড়িটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে,
সামনের গ্লাসে কিন্তু এখনো সেন্সরটা আছে, হিটার, সিট হিটার আছে, আর গ্লাসের হিটারটা আছে।
হিটার, এই যে হিটার। ওকে, এবার ইঞ্জিন রুমটা দেখা দেন। বত্রিশ সিরিয়াল, বত্রিশ সিরিয়াল মানে সতেরোতে রেজিস্ট্রেশন, এটা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি।
সতেরোতে রেজিস্ট্রেশন,
একটু দেখেন, এই হচ্ছে ইঞ্জিন। আপনারা যখন আসবেন তখন প্রত্যেকটা গাড়ি কিন্তু এইভাবে চেক করে করে নিতে পারবেন।
লাইট কিন্তু অরিজিনাল আছে।
কইতো?
জি
আচ্ছা, লাইট সবগুলাই অরিজিনাল আছে, দুইটাতেই কইতো লেখা আছে। ভাইয়া এই গাড়িগুলা মানে জি নিয়ে যদি কেউ রেন্টে চালায়, ভাড়ায় চালায়, ভালো চলবে না?
জি, অনেক ভালো, অনেক ভালো। নিউ শেপের গাড়ি তো চাহিদা পাবে মার্কেটে।
হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ষোলো লাখ সত্তর, ষোলো লক্ষ সত্তর, অরিজিনাল অকটেন ড্রিভেন গাড়ি,
ষোলো সত্তর, ষোলো লক্ষ সত্তর, বারোর মডেল, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, এরপরে শেষ করবো একটা নয়ের গাড়ি দিয়া। নয়ের এক্সিওর দাম হবে আজকে সাড়ে তেরো লাখ। কালারটা সুন্দর হোয়াইট, এবং একটা ছয় মডেলের এক্স করোলা কিনলেও এখন সাড়ে তেরো লাখই লাগে।
সাড়ে তেরো লাখ টাকাই লাগে।
এই এক্স করোলার দামেই আপনি নয়ের মডেলের একটা এক্সিও পাচ্ছেন, যেটা রেজিস্ট্রেশন সাল চোদ্দ।
চোদ্দ
গাড়িতে কোনো রঙের কাজ থাকবে না, কাগজ আপডেট থাকবে, সিট কভারও কিন্তু আপনার কমপ্লিট লাগানো আছে।
লাগানো আছে,
দেখেন খুব সুন্দর কালারের সিট কভার। তারপরে আপনার উডেন করা আছে, অনেক জায়গায় কাস্টমাইজ করা, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, এবং এটার দাম সাড়ে তেরো লক্ষ টাকা। কাগজ এটাও আপনি পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
আপ টু ডেট, ছাব্বিশ সাল,
গাড়ি এটাও সিএনজি করা আছে, এটাও রেন্টে চালাইতে পারবেন।
সিএনজি করা আছে,
তিনটা এক্সিওর দাম কিন্তু একদম আপনার হাতের নাগালে, যেটা খুশি আইসা দেখেন নিতে পারবেন।
সাথে থাকবে গিফট,
একজন লেখছে রাশ আছে কিনা, গত লাইভে দুইটা রাশ দেখাইছিলাম, দুইটাই বিক্রি হয়ে গেছে, একটাও নাই।
দুটাই সোল্ড আউট।
এক্সিও এই গাড়িটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একবারে বাজেটের মধ্যে একটা টাকা ইনকামের গাড়ি, রেন্টের জন্য ভাড়ায় দেওয়ার জন্য এগুলা কিন্তু বিখ্যাত। তাহলে রিপিট করি আরেকবার দামগুলা। মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো, দাম হচ্ছে সতেরো পঞ্চাশ।
তেরো আঠারো সতেরো পঞ্চাশ,
এটা চাবি স্টার্ট, এবং এই গাড়িটা হচ্ছে আপনার সিএনজি করা।
সিএনজি করা,
আর এইটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে registration, push start, projection light, C N G করা, দাম হচ্ছে সতেরো পঞ্চাশ।
চোদ্দোর মডেল, সতেরোতে registration, জি
এটা দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন। এই গাড়িটার দাম হচ্ছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
আর এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, হাতিরঝিল কার পয়েন্ট, তেজগাঁ সাত রাস্তা।
চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। গুগল ম্যাপে হাতিরঝিল কার পয়েন্ট লিখলে চলে আসবে।
আচ্ছা, একজন ইনবক্স করতে বলছে আপনারে। সো এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা অথবা এই গাড়িটা যেটাই আপনি নিবেন, আপনার জন্য একটা আকর্ষণীয় একটা গিফট পাবে।
যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী আকর্ষণীয় পুরস্কার পাবে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দেন। আর আপনারা কোন বাজেটের কি গাড়ি চান কমেন্টস করে জানান, আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি দেখানোর চেষ্টা করব
ভাইয়া আমাদের শোরুমে এক্স করোলা আছে, জি করোলা আছে, পাসো সিটি আছে, অ্যাভেঞ্জা আছে, প্রাডো আছে, এক্সট্রেল আছে, পাজারো আছে। কার কোন গাড়ি লাগবে শুধু জানাবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
সাকসিডো আছে আমাদের এখানে।
ওকে, তাহলে thank you অভি ভাই, আজকের মতো বিদায়। নেক্সট লাইভে দেখি কে মোবাইল বা গিফট পায়, ইনশাল্লাহ তারপরে লাইভে দেখাই দিব।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ
Thank you সবাইকে, ভালো থাকেন।
ইনশাআল্লাহ ভাইয়া।
এরপরের লাইভে আবার দেখা হচ্ছে অন্য গাড়ি নিয়ে।